নতুন আরেকটি ভিডিওতে সকলকে স্বাগত জানাই। কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। আমাদের এখানে জানেন তো এখনও শীতকাল চলছে, মানে শীতকালের শেষ হওয়ার কোনো নামগন্ধ নেই। এখনও প্রচণ্ড ঠান্ডা, মাঝে মধ্যেই বরফ পড়ছে। মাইনাস ফাইভ ডিগ্রির মতো টেম্পারেচার হয়ে গেলে দেখেছি এখানে স্নোফল মাস্ট, মানে হয়ই। তো আগের দিন স্নোফল হয়েছে, তো গাড়ি সব এরকম বরফে ভর্তি হয়ে আছে। আর আমরা মোটামুটি এখন এগারোটার মতো বাজছে, একটা জায়গা যাব, আপনাদের দেখাবো কোথায় যাচ্ছি। তো বরফে ভর্তি হয়ে আছে। আর এটা হচ্ছে একটা বিরাট বড় কাজ, গাড়িটাকে ক্লিন করা। ভীষণই অসুবিধা হয়, কারণ প্রচণ্ড বাইরে ঠান্ডা, তার উপরে হাতগুলো না ভীষণ ব্যথা করে এই স্নো ক্লিন করার সময়। যাই হোক, শুভেন্দু দায়িত্বটা নিয়েছে, ওই গাড়িটা ক্লিন করছে। এখানে বাইরে বেরোলে শীতকালে মানুষজন দেখতে পাওয়া যায় না, শুধু গাড়ি দেখতে পাওয়া যায়, ওই একটা আধটা কোনো লোক দেখতে পাওয়া যায়। তো আমাদের এখানেও একই অবস্থা। আর আমরা হচ্ছে আজকে এসেছি, এখানে খুব ভালো ক্যালিফোর্নিয়া পিৎজা পাওয়া যায়, তো সেই পিৎজাটা খেতে এসেছি। আর তার সাথে কিছু জিনিস কেনার আছে। তো এটা একটা ভালো শপিং মল, এখানে হচ্ছে সব কিছু পাওয়া যায়। তো ভাবলাম এই জায়গাটা একটু এক্সপ্লোর করা যাক। মাঝে মধ্যে বাইরে খাবার খেতে খুবই ভালো লাগে। আজকে আমরা সেরকম একটা প্ল্যানিংয়ে এসেছি যে পিৎজা খাবো। তো এখানের পিৎজাটা দেখলাম গুগলে বেশ ভালো রিভিউ আছে, ক্যালিফোর্নিয়া পিৎজা নাম। তো সেটারই অর্ডার নিচ্ছে। তো আমরা এখানে ওই জন্য অপেক্ষা করছি আমাদের কাছে কখন আর কি আসবে। তো এখানে বেশ ভালোই ভিড়ভাড়টা দেখছিলাম যখন এলাম, এখন একটু ফাঁকা আছে। আর রিব্বাকে এরকম একটা স্কেচ পেন্সিল দিয়েছে, আর ও হচ্ছে পেন্টিং করছে। বাইরে মাইনাস টোয়েন্টি ডিগ্রি টেম্পারেচার হলেও ঘরের ভেতরে এখানে জল যেটা দেয় সেটাতে বরফ থাকে। আমি লজিকটা অবশ্য বুঝতে পারি না, এত বাইরে ঠান্ডা তাও কিন্তু জলটা বরফ দেওয়া থাকে। আর তার মাঝখানে রিব্বা হচ্ছে ওই জলটাকেই খেয়ে যাচ্ছে। আমি ভাবলাম একটু ভালো ফটো তুলবো, কিন্তু ভালো লাইট আসছিল না। তো এই দেখুন, এটা হচ্ছে ক্যালিফোর্নিয়া পিৎজা। একটা রিব্বার জন্য নিয়েছি আর একটা আমাদের জন্য।
এই তো ফু ফু দিয়ে কর, ফু ফু এমনি করে ফু দে, ফু দিয়ে ফু দিয়ে। হুম।
খেতে পিৎজাটা সত্যি খুব ভালো ছিল, এটুকু বলতেই হবে। কিন্তু পিৎজার ওপরেও ওই ধনে পাতা দেয় আমি কখনো দেখিনি। এই প্রথমবার এটা আর কি এক্সপিরিয়েন্স হলো যে পিৎজার ওপরে ধনে পাতা দেওয়া আছে। ধনে পাতাটা আমি একটু সাইডে রেখেই খাচ্ছিলাম, কারণ পিৎজার ওপরে ধনে পাতা আমার ভালো লাগছিল না। আর রিব্বাকে জিজ্ঞাসা করলাম ওর কেমন লাগছে, ও বলছে দারুণ লেগেছে। রিব্বা না ছোটোবেলা থেকেই দেখেছি পিৎজা খেতে খুব পছন্দ করে, যদিও বা খুব একটা বেশি দিই না, কারণ এই বয়সে এত পিৎজা খাওয়া একদম ভালো না।
তো যাই হোক, বেশ ভালো ছিল খাবারটা। আর আমরা এই জায়গার সুন্দর জায়গাটার মুহূর্তটা তুলে ধরার জন্যে একটা সেলফিও নিয়ে নিলাম। তারপরে বাইরে এসেছি, দেখি কী কী এখানে জিনিস পাওয়া যায়। এই মেশিনটা একবার দেখুন, খুব ভালো লাগে আমার, কটন ক্যান্ডির মেশিন, যেগুলো আমরা দিল্লিকা লাড্ডু বলি আর কি, ওই ধরনের। তো এখানে হচ্ছে কিছু টাকা দিতে হয় আর তারপরে মেশিনটাতে অটোমেটিকভাবেই ওই ক্যান্ডিটা তৈরি হয়। তো খুব ভালো লাগে দেখতে। বিভিন্ন দামের আছে, পাঁচ ডলার, দশ ডলার, যার যেমন পছন্দ। তো এখানে আমরা ওই দশ ডলারের যেটা হয় সেটা দিলাম আর কি।
না, বাইরে বেরিয়ে দেখি স্নোফল শুরু হয়ে গেছে।
শীতকালীন সময়টা আমাদের এভাবেই কেটে যায়, নিজেদের মধ্যেই নিজেদেরকে মানিয়ে নিতে হয়। কারণ এই সময় সবার সাথে যে ইন্টারাকশানটা থাকে সেটা অনেকটাই কমে যায়, কারণ বাইরে প্রচণ্ড স্নো থাকে, ওয়েদার ভালো থাকে না, সেই কারণের জন্য। এটা হচ্ছে ড্রাইভ থ্রু এটিএম মেশিন। এখানে গাড়ি থেকে নামার দরকার পড়ে না, গাড়িতে বসেই টাকা তোলা যায়। এখন দুপুর দুটো বাজছে, তাও দেখে মনে হবে যেন বিকেল পাঁচটা হয়ে গেছে। আর এখানে যেদিকেই তাকাবেন এখন এরকম সাদা সাদা স্নো দেখতে পাওয়া যায়, কারণ ভীষণ টেম্পারেচার কম আছে আর ভীষণ মানে বাইরে ঠান্ডাও আছে। অলরেডি হালকা হালকা স্নোয়ের সাথে এরকম দেখুন আমার অবস্থা। <laughs> আমরা এখানটায় দাঁড়িয়েছি ইন্ডিয়ান গ্রসারিতে, এখানে কিছু জিনিস কেনার আছে, তার মধ্যেই এরকম একটা অবস্থা আর কি। আর গাড়ির দরজাগুলো না খুলতে খুব অসুবিধা হয়েছে, ভীষণভাবে স্টাক করে যায়। বাইরে এত ঠান্ডা, এবার সত্যি মনে হচ্ছে কখন বাড়ি ফিরবো, কারণ হাতগুলো না বাইরে একদম রাখা যাচ্ছে না, পুরো লাল হয়ে যাচ্ছে আর ভীষণ ঠান্ডা লাগছে। এই দেখুন কাঁচগুলোর কী অবস্থা হয়েছে।
আমি ফিরছি, আমার আমাদের এদিকে কি অবস্থা হয়েছে, স্নো হয়ে একদম ভর্তি হয়ে গেছে। রিপা তাকা, এই যা রিপা রিপা পালিয়ে তাড়াতাড়ি, চাবি নেই। এই যা, এবার কি হবে?
বিকেলবেলায় আমাদের পাশের অ্যাপার্টমেন্টে ওই যে দূরে দেখতে পাচ্ছেন, ওরা হচ্ছে ফায়ার ব্রিগেডের গাড়ি দাঁড়িয়ে আছে। তো ওখানে গাড়ি লেগে আগুন লেগে গেছিলো, তারাই এসেছে আগুনটা নেভাবার জন্য। আর আমি হচ্ছে এরকম রসগোল্লা বানিয়েছি, তো কেমন লাগলো সেটা কমেন্ট সেকশানে জানাবেন। সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিওগুলো ভালো লাগলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আপনাদের সাবস্ক্রাইব আমার একটু মোটিভেশনের কাজ করবে।